বিকেলের চায়ের সাথে একটু টা না হলে ঠিক যেন জমে না। আজকে নিয়ে আসছি চায়ের সাথে অন্যরকম একটা টা, একটু স্পাইসি, একটু চিজি। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি feema from Feema's Kitchen. এই snack টা বানানোর জন্য আমি সর্বপ্রথমে দুটো মিডিয়াম সাইজের আলু ধুয়ে ছিলে নিয়ে সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে গেলে আলুগুলোকে আমি গ্রেট করে নিব। আলু গ্রেট হয়ে গেলে এটাকে আমি মাখায় নিব। আমি দিচ্ছি চিলি ফ্লেক্স, একটু লবণ আর জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া। তারপর আমি আলুর সাথে এই মশলাটাকে মেখে আলাদা করে রেখে দিব। যেভাবে বানাই আমরা সেভাবেই আটা মেখে নিব, আলাদা করে কিছু দেইনি আটার সাথে। তারপরে মুরগির বুকের মাংস পিস পিস করে একদম ছোট ছোট কিমার মতো করে নিচ্ছি। এটাকে আমি আলাদা কড়াইয়ে একটু তেল, সস, লবণ আর একটু কালো জিরার গুঁড়ো দিয়ে ভেজে নিব। আর এখানে আমি মোজারেলা চিজ গ্রেট করে নিচ্ছি। মোজারেলা চিজ গ্রেট হয়ে গেলে আমি আমার আটা মাখানোটাকে নিয়ে বেশ ভালো করে মথে ছোট ছোট রুটির জন্য আলাদা করে নিব রুটিগুলাকে। তারপরে প্রতিটা রুটি আমি বেলে নিব, প্রতিটা রুটি আলাদা করে বেলে নিব। এই snack টা কিন্তু খেতে খুবই মজা, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমার রুটি বেলা হয়ে গেছে প্রায়। এরপর আমি রুটির উপরে দিয়ে দিব হলো টমেটো সস। টমেটো সস দিয়ে সসটাকে বেশ ভালো করে রুটির চারদিকে ছড়ায় নিব। তারপর দিয়ে দিব ওই যে আলুটা যে আমরা মেখে রাখলাম, ম্যাশড আলুটা, সেই আলুটাকে খুব ভালো করে আঙুল দিয়ে চেপে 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 রুটির উপরে বসায় দিব। তারপরে আমরা এটাতে দিয়ে দিব হলো চিকেন। যে চিকেনের পিসটা আমরা ভেজে নিয়েছি, ইয়েটা কিমাটা, সেটাকে আমি এটার উপর দিয়ে দিচ্ছি এবং তারপরে দিয়ে দিব আমি মোজারেলা চিজ। চিজ আপনি পছন্দ মতো দিতে পারেন, বেশি চিজই খাইতে চাইলে চিজ বেশি দিবেন, আর আপনি মানে একটু চিজ দিলেই আর কি টেস্টটা অন্যরকম হয়ে যাবে। আপনি দেখেন তো খেয়ে কেমন লাগে। তারপর আমি আলাদা একটা রুটি নিয়ে এটার উপরে দিয়ে দিচ্ছি, দিয়ে রুটির ধারগুলো একসাথে করে চেপে দিব। তারপর আমি একটা প্যানে তেল দিয়ে দিয়েছি, আপনারা এখানে বাটার ইউজ করতে পারেন। আমি তেল দিয়ে আমার রুটিটাকে এটার মধ্যে দিয়ে দিব ভাজার জন্য। দুই পাশ খুব ভালো করে ভেজে নিব। উল্টায় দিলাম, খুব ভালো করে দুই পাশ ভেজে নিব। কালারটা খুব ভালো আসছে, এই যে আমার অলমোস্ট হয়ে গেছে। এটাকে এখন আমি উঠায় নিব। এক মিনিট, আমি এটাকে কেটে দেখাচ্ছি যে ভিতরটা আসলে কেমন হয়েছে। তো খুবই পারফেক্ট হয়েছে, মানে খুবই টেস্টি হয়েছে। আর এই যে আমি কেটে দেখাচ্ছি, দেখেন একদম ভিতরের চিজটা গলে গেছে, আলুর সাথে চিকেন চিজ মিলায় যে কি অপূর্ব একটা স্বাদ হয়েছে। একটু স্পাইসি হয়েছে কিন্তু আপনারা যদি স্পাইসি না পছন্দ করেন সেক্ষেত্রে ওই যে চিলি ফ্লেক্স দিছিলাম এই পরিমাণটা একটু কমাই দিবেন। ভিতরটা অনেক সুন্দর হয়েছে এবং এটা খেতে খুবই মজা হয়েছে। বাসায় বানান, সবাই মিলে খান, নিজের যত্ন নেন, অনেক ভালো থাকেন। আবার কথা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।